দেখো ফ্রেন্ডস, কেন আমরা রাত একটা অবধি আজকে বাইরে বসে থাকলাম, সবাই কেন ঘরে থাকতে পারলাম না, সেটাই দেখো আজকের ভিডিওতে। Hello friends, welcome to Ishan Roy vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে তো আমরা ভীষণ খুশি খুশি আছি দুজনেই, কারণ আজকে ঈশানের পাপা আসবে। তো চলো ব্লগটি শুরু করা যাক। তারপর এই দেখো ঈশান বসে বসে একাই ওর ফর্মুলা মিল্কটা খেয়ে নিচ্ছে। তারপর ওকে মুখ ধুয়ে এনে ক্রিম দিয়ে দিচ্ছি। এখন ওকে ক্রিম আর বডি অয়েল দিয়ে দেবো। এই দেখো ঈশান এখন খেলার জন্য একদম রেডি। ওদিকে ঈশান একটু খেলতে খেলতে আমার সকালের যেটুকু কাজ বাকি ছিল ওটুকু করে নিয়েছি। এখন ঈশানকে খাওয়াবো দই আর ছাতু একসাথে মিশিয়ে খাওয়াবো। তো দইটাকে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ছাতু, আর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য একটু মধু। তারপর এটিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এ দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঈশানকে এটা খাইয়ে দেবো। এই তো ঈশান খাচ্ছে এখন। ওকে খাওয়ানোর আগে আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, তো দেখলাম ঠিকই আছে। এখন খাওয়াবো ওকে। দই ছাতু খাওয়ানোর দেড় ঘন্টা পর ওকে আমি ভাত খাইয়ে দিব। এখন এখানে একটু মুসুর ডাল আর ভেন্ডি ভাজা দিয়ে ভাতটাকে মেখে নিয়েছি, এটাই খাওয়াবো এখন ওকে। এই দেখো খাচ্ছে। ও কি আর দুষ্টুমি ছাড়া ভালোভাবে খেতে পারে? এই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে খেলো, তারপরে তো সোফাতে উঠে বসে পড়েছে। এখন সোফাতে বসে ডাকছে দেখো আমাকে। তারপর খাইয়ে ওকে নিয়ে এসেছি ঘরের পিছনে লিচু গাছতলায়। এখানে সবাই বসে লিচু খাচ্ছিল, আর ঈশানও এসে দেখো লিচু খাওয়া শুরু করে দিয়েছে ওর দিদির সাথে। তারপর আমিও কয়েকটা লিচু খেয়ে নিলাম, সবাই মিলে ভালোই লিচু খাওয়ার আড্ডা হলো। তারপর লিচু টিচু খাওয়া শেষ করে ঈশানকে স্নান করিয়ে নিলাম, এখন সাজিয়ে দেবো।
এই দেখো স্নান দান করে তারপর ঈশান ঘুমিয়ে পড়েছে। এই দেখো ঘুম থেকে উঠে ঈশান পেঁপে খাচ্ছে, আর এই পেঁপে দিয়ে আমি পুজো দিয়েছিলাম, তো সেই প্রসাদটাই ও খাচ্ছে এখন। তারপর এই দেখো ঈশানের পাপা চলে এসেছে, আর যেই দেখেছে আমি ভিডিও করছি এদিকে ঘরে না আসে ওদিকে চলে গেল। ওখানে একটা লেবু গাছ বুনেছে, ওটা দেখতে। দেখো তোমরা ঈশানের পাপা কতটা লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, ভিডিও করছি জন্য এদিকে আসছেই না, অনেকক্ষণ ধরে এদিকে দাঁড়িয়ে আছে। তবে আমিও ছাড়ার পাত্রী নই, দেখি কতক্ষণ থাকে ওখানে। দেখেছো ফ্রেন্ডস, এই রোদের মধ্যে এত দূর থেকে এসেছে তবুও ঘরে ঢুকছে না, শুধুমাত্র আমি ক্যামেরা করছি জন্য। আমিও দেখি কতক্ষণ থাকতে পারে এইভাবে রোদ থেকে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে, আমিও ছাড়বো না। দেখো তারপর কি বুদ্ধি বের করে helmet টা মাথায় দিয়ে ঘরে ঢুকছে যাতে মুখটা না দেখতে পায় সবাই। আমি ভিডিও করি এতে না কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা বুঝতে পারি না যে ইনি কেন ক্যামেরার সামনে আসতে এতটা লজ্জা পায়। এই তো দেখো তারপর শুরু হয়ে গেল বাবা আর ছেলের আদর ভালোবাসা। একটু রেস্ট করার পর খেতে দিলাম পতি দেবতাকে। দেখো কি দিয়ে খেতে দিয়েছি, আমের আচার, ভেন্ডির বড়া আর শীতল দিয়ে পাট শাক আর ভেন্ডি ভাজা। এই দেখো বাইরে এসে দেখি মুরগিরও শখ হয়েছে বাইক চালানোর, তাই তো বাইকের উপরে উঠে বসে আছে। এদিকে ঈশানের খাবারও রেডি করে ফেলেছি, ঈশানকে খাওয়াবো এখন। ঈশানকে খাইয়ে বাইরে এসে দেখি ঈশানের পাপা কতগুলো সুপারি পেরেছে দেখো, আর এই তো চারটে কাঁঠাল পেরেছে, সবগুলোই পেকেছে। তবে আমরা কিন্তু কেউ কাঁঠাল খাই না, এগুলো সব গরু খাবে, আর বিচিগুলো আমরা রেখে দেবো। তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ঈশান ধুলোবালু দিয়ে খেলেছিল, নোংরা হয়েছিল শরীরে, তাই ওকে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো ও এই তাওয়ালটা দিয়ে কীরকম দুষ্টুমি করছে, একবার মুখ ঢাকছে একবার খুলছে।
তারপর ঈশান বিস্কিট খাচ্ছে। ওর পাপাকে চা দিয়ে খাওয়ার জন্য দিয়েছিলাম দুটো, সেখান থেকে একটা নিয়েছে, কিন্তু ঈশানের একটি বিস্কিট দিয়ে হবে না, পুরো ওই বিস্কিটের বয়মটাই ধরে নিয়েছে। দেখো চাটা খেয়ে তারপর ঈশানের পাপা যাচ্ছে একটু বাজারে বাজার করতে। এখন দেখো ঈশানের পাপা বাজার থেকে কি কি আনলো। এই দেখো প্রথমে কলাটা দেখে নিলাম, কলা এনেছে। ঈশান তো দেখেই খাওয়ার জন্য খুব বায়না করছে। এখন দেখি ব্যাগে কি কি এনেছে। এই দেখো প্রথমে বের করলাম লাউ শাক, লাউ শাক এনেছে, আর তারপরে তো লেবু, কচুরলতা, আলু, লঙ্কা, আর দেখি কি এনেছে ভেতরে আর কি আছে। এই দেখো ভেতরে আরও আছে ভেন্ডি, বেগুন, এখানে আর কিচ্ছু নেই। এখানে আছে চিকেন, এটাকে আগেই ঢেকে রেখেছিল এনে। এই দেখো আমার চিকেন রান্না করাও হয়ে গেছে। তারপর আমরা খেতে বসে পড়েছি। এই দেখো ঈশানের পাপাকে খেতে দিচ্ছি, আগে এনাকেই দিচ্ছি খেতে, পরে আমি খাবো। এই দেখো ঈশানের পাপা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে, আর এই থালাতে আমি এখন খেয়ে নেব।
দেখো ফ্রেন্ডস, আমরা রাত বারোটার দিকেও এখনো বাইরে আছি, কারণ বাইরে খুব বৃষ্টি আর তার জন্য কারেন্ট চলে গেছে। আর ঈশানও ঘুমায়নি, ঘরে আমরা গরমে থাকতেই পারছি না, তাই এখনো বাইরে।
এই দেখো সবাই বাইরে বসে আছি, মা ওদিকে বসে আছে, মনা ক্যামেরা করছে, সবাই একদম সবাই আমরা বাইরে বসে আছি। আর এই দেখো কত জোরে বৃষ্টি নেমেছে, দেখেছো ওদিকে সবাই একদম বিছানা টিছানা করে বসে আছে।
এটা ভিডিও অফ করে আবার অফ করে।
পুরো এক ঘন্টা থেকে আমরা বাইরে বসে আছি, না কারেন্ট আসছে না বৃষ্টি কমছে, আর গরমে তো থাকাই যাচ্ছে না, বৃষ্টি হলেও একটু হাওয়া নেই। অবশেষে রাত যখন দেড়টা বাজে তখন ঈশান ঘুমোলো, কিন্তু তখনও কারেন্ট আসেনি। দেখো ঘেমে ছেলের কি অবস্থা হয়ে গেছে। তারপর আমরাও ঘুমিয়ে পড়ি ওভাবেই। তো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।